ঈশ্বরের সন্তানেরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই বুঝতে পারবে। প্রভু যীশু বলেছেন, তোমাকে অসুস্থ থেকে সুস্থ করা যাবে না, তোমার অসুস্থতা চিকিৎসার বাইরে, তোমার পক্ষে কথা বলার কেউ নেই, তোমার রোগের কোনো ঔষধ নেই, তোমার ভালো হওয়ারও আশা নেই, তোমার সকল প্রিয়জনেরা তোমাকে ভুলে গিয়েছে, তারা আর তোমার বিষয়ে ভাবে না। আমি তোমাকে শত্রুর আঘাতের মতো আঘাত করেছি এবং নিষ্ঠুরের মতো শাস্তি দিয়েছি, কারণ তোমার অন্যায় খুব বেশি এবং তুমি অনেক পাপ করেছো। তুমি তো অসুস্থতার যন্ত্রণার মধ্যে আছো, তোমাকে তো ভালো করা যাবে না, তাহলে তুমি কেন ব্যথা যন্ত্রণার জন্য চিৎকার করছো? তোমার অনেক অন্যায় এবং পাপের জন্য আমি তোমার প্রতি এইসব করেছি। কিন্তু যারা তোমাকে শেষ করে দিচ্ছে তাদের সকলকে শেষ করে ফেলা হবে। তোমার সব শত্রুরা বন্দি দশায় যাবে। যারা তোমাকে লুট করেছে তাদেরও লুট করা হবে। যারা তোমার জিনিস কেড়ে নিচ্ছে আমিও তাদের জিনিস কেড়ে নিতে দেব। লোকে তোমাকে বলবে, এই সেই দূর করে দেওয়া সিয়োনের মানুষ, যার খোঁজ কেউ করে না। আমি তোমার সদাপ্রভু বলছি, আমি তোমাকে সুস্থ করব এবং তুমি সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে।
আমেন। তোমাকে মায়ের গর্ভে গঠন করবার আগে আমি তোমাকে বেছে রেখেছি। তোমার জন্মের আগে আমি তোমাকে আলাদা করে রেখে জাতিদের কাছে নবী হিসাবে নিযুক্ত করেছি। আমার নাম সদাপ্রভু। আমি কাজ করি, যে কাজ আমি করি তার পরিকল্পনার আমি করি এবং তা শেষ করি। আমি বলছি, আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব এবং এমন মহত্ব ও এমন গোপন বিষয় কথা বলবো যা তুমি জানো না। তবুও আমি তোমাকে স্বাস্থ্য এবং সুস্থতা আমি করব। আমার লোকের আমি সুস্থ করব, সত্যিকারের শান্তি প্রচুর পরিমাণে ভোগ করতে দেব। সুস্থদের জন্য ডাক্তারের প্রয়োজন নেই, কিন্তু অসুস্থদের জন্য ডাক্তারের প্রয়োজন আছে। পাপ থেকে মন ফিরবার জন্য আমি ধার্মিকদের ডাকতে আসিনি, বরং পাপীদের ডাকতে এসেছি। তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমি জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্যে দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। তখন তোমরা আমাকে ডাকবে এবং আমার কাছে এসে প্রার্থনা করবে, আর আমি তোমাদের প্রার্থনা শুনব এবং তোমাদের সঙ্গে সঙ্গে আছি এবং আমি তোমাদের উদ্ধার করিব। আমার দয়া তোমাদের পক্ষে যথেষ্ট, কারণ দুর্বলতা মধ্যে দিয়ে আমার শক্তি সম্পূর্ণভাবে প্রকাশিত হয়। মানুষ কেবল রুটিতে বাঁচে না, ঈশ্বরের মুখের কথায় বাঁচে। আমি তোমাকে শক্তি দেব এবং নিশ্চয় সাহায্য করব, আর আমার ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয় ধরে রাখব। যারা তোমার বিরুদ্ধে দাঁড়ায় তাদের কোনো চিহ্ন থাকবে না এবং তারা ধ্বংস হয়ে যাবে। তোমরা কি শোনোনি? সদাপ্রভু তিনি চিরকালই স্থায়ী। আমাদের ঈশ্বর পৃথিবীর শেষ সীমার সৃষ্টিকর্তা। তিনি দুর্বল হন না, ক্লান্ত হন না। তার বুদ্ধির গভীরতা কেউ মাপতে পারে না। তিনি দুর্বলদের শক্তি দেন এবং শক্তিহীনদের বল বাড়িয়ে দেন। অল্প বয়সীরা পর্যন্ত দুর্বল হয় ও ক্লান্ত হয়, আর যুবকেরা হোঁচট খেয়ে পড়ে যায়। কিন্তু যারা সদাপ্রভুর উপর আশা রাখে তারা আবার নতুন করে শক্তি পাবে। ঈশ্বর ভক্তদের উদ্ধার সদাপ্রভুর কাছ থেকেই আসে। বিপদের দিনে তিনি আমাদের আশ্রয়। সদাপ্রভুই তিনি আমাদের সাহায্য এবং রক্ষা করবেন। দুষ্টদের হাত থেকে তিনি আমাদের উদ্ধার করেন, কারণ আমরা তারই মধ্যে আশ্রয় নিয়েছি। যারা অসুস্থ আছে তিনি তাদের সুস্থ করেন এবং তাদের সমস্ত ঘা সারিয়ে তোলেন। তোমরা তোমাদের ঈশ্বর সদাপ্রভু সেবা করবে এবং আমাকে সেবা করবে। তাতে তোমাদের খাবার ও জলের উপরে আমার আশীর্বাদ থাকবে। আমি তোমাদের সমস্ত অসুখ বিসুখ দূর করে দেব। তখন তোমাদের দেশের কারোর গর্ভের সন্তান নষ্ট হবে না এবং কেউ বন্ধ্যাত্ব থাকবে না। আমি তোমাদের পূর্ণ আয়ু পর্যন্ত বাঁচিয়ে রাখব। আমেন।